ওঠো প্রাণের না রে বাঁচা বাবা, উঠে কথা বলো রে। ওখানে বাবা রে, একটিবার ডাক না বাবা। ও হাই গো অবাগিনী মায়ের নারে ডাকে বাবা, আকি মে এলে চাও রে। ও ভগবান, আমার সর্বনাশ হলো ভগবান। হাই গো, কোথায় যাব, কি করিব আমি, আমি ভেবে পাই না ওরে গো। না না, আমার এইভাবে ভেঙে চললে হবে না, আমার সন্তানকে যে বাঁচাতে হবে। আমার সন্তান ছাড়া যে এই দুনিয়ায় আর কেউ নেই। দেখি একমাত্র পারবে পদ্মা মা বাঁচাতে। আমি পদ্মা মাকে একটিবার ডেকে দেখি, কোথায় পদ্মা মা? হাই গো, কোথায় রলে পদ্মা আমার মা গো, মা গো, আসো না হাচো লিয়া রে। পদ্মা মা তুমি কোথায়? পদ্মা মা একটিবার আসো মা, এই অবাগিনী মার ডাকে সাড়া দাও মা।
তাই গো
মা, মা গো, তুমি কোথায় মা? মা, মা গো।
মা কোথায় তুমি? মা, মা গো, মা, মা গো, তুমি কোথায় মা?
লিয়া
একটিবার আসো মা, আমি অভাগিনী মা তোমাকে ডাকছি মা। মা গো, মা গো, ও হাই গো সন্তানের লাগিয়া গো আমি মা গো ডাকি যে হে তো মারো মা গো, তুমি কোথায় মা? মা, মা তুমি আসো মা, একটিবার আসো মা।
ওই রাখালের মা, তুমি আমাকে কেন স্মরণ করেছো?
মা গো, তোমাকে কেন স্মরণ করেছি জানো মা?
কেন স্মরণ করেছো?
তুমি তো জানো আমার পৃথিবীতে এই সন্তান দুটি ছাড়া আর কেউ নেই ভগবান। তাই আমি তোমাকে বলছি, তুমি কেন আমার সন্তানকে দংশন করেছো মা?
তাহলে জানতে চাও রাখালের মা, কেন রাখালদেরকে দংশন করেছি?
জানতে চাই কেন মা?
তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগণ আমাকে দেখে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। আমার পিতাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না, তাই তো আমি আমার কালো লাখ দিয়ে দংশন করেছি।
মা, মা গো, আমার সন্তানরা অবুঝ মা, আমার সন্তানকে তুমি ভালো করে দাও মা, ভালো করে দাও।
আমি পারবো না রাখালের মা,
কেন পারবে না? কেন পারবে না
ছেড়ে দাও রাখালের মা। এই পদ্মার সাথে বেয়াদবি করলে মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
মা? তুমি ভালো করে দাও মা, আমার সন্তানের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা।
শোনো রাখালের মা, আমি তোমার সন্তানকে ক্ষমা করতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
বলো কি শর্ত মা বলো?
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালকে ভালো করে দেব, নচেত নয়।
এই কথা বলছো কেন মা? আমার মতন জনম দুঃখিনী এই পৃথিবীতে নেই। আমি এক মুঠো খাবার জোগাতে পারিনি, আমি কেমনই করে তোমার পুজোর আয়োজন করবো মা বলো?
বেশ রাখালের মা, তোমাকে আর কান্না করতে হবে না, তাই তো আমি নিজেই চলে যাচ্ছি।
মা দাঁড়াও মা, আমার একটা উপায় তুমি বলে দাও মা, আমি কি করব?
উপায় পেতে চাও? তাহলে শোনো রাখালের মা, তুমি তোমার সন্তানের জন্য প্রয়োজনে নগরে নগরে ভিক্ষা করি সেই ভিক্ষা টাকা দিয়ে আমার পুজোর আয়োজন করো।
মা,
হ্যাঁ,
আমার সন্তানের জন্য আমি ভিক্ষে কেন, আমি অনেক দূরে চলে যাব মা, তবু তোমার কথা আমি রাখবো মা, আমি তোমার কথা রাখবো।
ওগো নগরবাসী, সকলেরই তো সন্তান আছে, আমার মতন পোড়া কপাল এই পৃথিবীতে আর কারণ নেই নগরবাসী। তাই সবাই আপনারা দয়া করে আমাকে যে যা পারেন আমার সন্তানের জন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাই। যার কাছে টাকা আছে তার কাছে আমার দাবি আছে, যার কাছে টাকা নেই তার কাছে আমার কোনো দাবি নেই, আমার কোনো দাবি নেই। আপনারা সবাই আমাকে যে যা পারেন দেন ভিক্ষা। হাই গো, ভিক্ষা দেন গো নগর নারে বাসি বাসি ভিক্ষা মারে গো, যে যা পারে।
কেন দিবেন তাড়াতাড়ি দেন,
হাই গো, যার হারাছে বুকের নারে মানি, হায় রে সে জানে এটা ব্যথা রে।
আপনারা সবাই দিবেন।
হাই গো, চাইলার খাইছিলাম মাছ ওই আমি না দিয়া আতি করি রে। সবাই দেন দয়া করে আমার এই সন্তানের জন্য। হাই গো, যার হারাইছে বুকের নারী মানে, সে জানে হে তার দরদ রে।
যে যা পারে। ভাই গো, মা জানে তার সন্তানেরই দর ভবে অন্যে না আখি জানে গো। ভাই গো, যার হারাইছে বুকের নারী মাটি, হায় রে সে জানে এটা দরদে। ভগবান, ভাই গো, কোন বাজাইলার খাইছিলাম মাছ, ওই আমি না দিয়া আলা করি।
হাই গো সেই না খাইলা দিতে না রে গায়, আমি সন্তান হারা হইলাম। হাই গো যার হারাইছে বুকের নারী মানি, হাই গো সে জানে এ তাহা ব্যথা।
হ্যালো।
এই ওদিকে যা, ওইদিকে। হাই গো যার হারাইছে বুকের নারী মানি, হাই গো সে জানে এটা ব্যথা। হাই গো দয়া কর গিরাম না বাসি বাসি, দয়া কর আমায় গো। হাই গো দয়া করে দিবে না গো ভবে সন্তানে এর লাগিয়া গো।